আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। রমজানের মধ্যে কোনো ব্লগ আমি আপলোড করিনি। আমার মনে হয়েছে রমজান মাসটা শুধুমাত্রই হচ্ছে ইবাদতের মাস, সো আপলোড করা হয়নি। আর দেখতে দেখতে পুরো রমজান মাস শেষ হয়ে গেল আর চলে এলো ঈদ। আর আমি হচ্ছে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা শপিং ব্লগ। আজকে যেগুলো দেখাবো সেগুলো সবগুলোই হচ্ছে আমার ড্রেস। আমি এবার কি কি গিফট পেয়েছি এবং আমার কি কি নিজে থেকে শপিং করা হয়েছে সেগুলোই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আজকের পুরো ব্লগটা হচ্ছে শুধুমাত্র আমারই শপিং নিয়ে, আমার বাচ্চাদের বা আমার হাজব্যান্ডের শপিং আজকে দেখাবো না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো একসঙ্গে নিয়ে বসে আছি, আপনাদেরকে একটা একটা করে দেখাই। আমার এবার শপিং হয়েছে sailor, তারপর ইয়েলো আর আড়ং থেকে। নর্মালি আমি আড়ং লাভার, আমি আড়ং থেকেই হচ্ছে শপিং করি। এবার আড়ংয়ের কালেকশন খুব একটা ভালো লাগেনি, সেলরে আগে গিয়েছি তো দেখতেছি সব ড্রেস মনে হচ্ছে আমি বাসায় নিয়ে আসি। তো প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে আমার সেলরের ফার্স্ট ড্রেস, ফার্স্ট কিনেছিলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইয়েলো থেকে। ইয়েলো ড্রেস আমি ফার্স্টে একটা নিয়ে এসেছিলাম, সেটা একটু প্রবলেম হচ্ছিল, আমি চেঞ্জ করতে গিয়ে পরে আবার দেখলাম যে না, ওই প্রবলেমটা আমার সলভ হচ্ছে না, তো এই জন্য হচ্ছে আমি আরেকটা নিয়ে এসেছি। তো যেটা নিয়ে এসেছি সেটাই এখন দেখাচ্ছি। দেখেন ইয়েলো ড্রেসগুলো কি যে সফট সফট। নর্মালি ওদের কাপড় একদম খুবই কমফোর্টেবল হয়, আর দাম তো অনেক বেশি, <laughs> এক্সপেন্সিভ। যাই হোক, এখন হচ্ছে আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আমার এবার ঈদের ড্রেসগুলোর মধ্যে সবচেয়ে ফেভারিট ড্রেস হয়ে গেছে এটা। এই ড্রেসটা হচ্ছে এটাও sailor থেকে কেনা। তো এই ড্রেসটা হচ্ছে আমার কেন ফেভারিট সেটা একটু বলি। এই ড্রেসটা হচ্ছে পরার পরে এত বেশি ক্লাসি লাগে আর খুব সুন্দর কালারটা, মানে আমি এরকম কালার আগে কখনো পরিনি, এই ফার্স্ট পরবো। আর এটার ওড়নাটা দেখেন কি যে সফট, একদম মানে হাতের মুঠোর মধ্যে চলে আসে, মনে হচ্ছে যে গরমের মধ্যে পরলে একদম আরাম আরাম আর কি। তো আমি কবে এই ড্রেসগুলো পরবো সেই অপেক্ষায় আছি আমি। আর আমি যখন পুরো ড্রেস পরবো তখন তো আপনারা দেখতেই পারবেন, এই জন্য আজকে সবগুলো খুলে খুলে দেখাবো না, জাস্ট শুধু উপর থেকে দেখাচ্ছি ড্রেসগুলো। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসগুলো কেমন হয়েছে। আর আপনারা যদি হচ্ছে আমাকে ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন। এখন দেখাবো আরেকটা ড্রেস, এটা হচ্ছে এটা আড়ং থেকে কেনা। আমি তো এবার ঢাকায় ঈদ করব আমার শ্বশুর বাড়িতে। তো আমার হচ্ছে বড় ভাবি, মানে ভাসুর যে আছেন উনি হচ্ছে এই ড্রেসটা আমাকে গিফট করেছে ঈদে। তো আমি আসার আগে আমার মেয়েরা হচ্ছে, ভাসুরের মেয়ে আর কি, ওরা হচ্ছে গিয়ে ড্রেস কিনে নিয়ে এসেছে। আর একটা কথা, আমার ননদ আর আমার ড্রেস হচ্ছে দুজনের একই রকম। আমি তো অপেক্ষায় আছি আমরা দুজন একসাথে কবে এই ড্রেসটা পরবো। হয়তো বা জানি না কপালে আছে কি না, তারপরেও যদি না হয় তাহলে তো একা একা পরবো, আর পরলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর এই ড্রেসটা মনে হয় ক্যাটালগে আড়ংয়ের অনেক কয়েক, মানে আড়ংয়ের যে ফ্রন্ট পেজ সেখানে অনেক কয়েকদিন ঘুরছে এই ড্রেসটা আমি দেখেছি। যাই হোক, আপনারাও দেখেছেন হয়তোবা। আর এখন আবারও সেলরের ড্রেস নিয়ে আসলাম আমি। আমার হচ্ছে এই ড্রেসটা আর আমার মেয়ের ড্রেস, আমরা হচ্ছে সেম সেম এবার ড্রেস কিনেছি। তো অপেক্ষায় আছি আমি আর আমার মেয়ে কবে হচ্ছে আমরা সেম সেম ড্রেসটা পরবো। এই ড্রেসটাও খুব সুন্দর, কালারটাও অনেক সুন্দর। যখন পরি, মানে আমি ট্রায়াল দেওয়ার সময়ের কথা বলছি, যখন পরেছি তখন অনেক সুন্দর লাগছে। আর আরেকটা ড্রেস নিয়ে এলাম, এটাও হচ্ছে ভাবি দিয়েছে আমার রেগুলার ইউজের জন্য। তো আমি মোটামুটি 2-3টা করে সেট পাই সব সময়। তো এটা বানাতে হবে, আমি এটা নিয়ে গিয়ে আমার রংপুরে বানাতে হবে। আর এইটা হচ্ছে একদম সবার শেষ গিফট, মানে সবার শেষে এটা পেয়েছি আমি। দেখেন ড্রেসটা যে কি সুন্দর, কি গর্জিয়াস। এইটা হচ্ছে আমার ননাস আমাকে দিয়েছে। এটার একটা ঘটনা আছে, আমি বলি। আমি তো সবসময় 38 পরি, আমার ননাস হচ্ছে এই ড্রেসটা 42 নিয়ে এসেছে। মানে সে জানতো না যে আমি কোন সাইজ পরি। তো যখন এসে ভাবির কাছ থেকে শুনেছে যে আমি 38 পরি, তখন সেই ড্রেসটা নিয়ে গিয়ে সাইজ পাইনি আড়ংয়ে। তখন সেই ড্রেসটা, মানে তারও চোখে এই ড্রেসটা এত সুন্দর লেগেছে যে সে আর অন্য ড্রেস চোখে ধরাতে পারেনি। তো তারপর সে এটা টেইলরকে দিয়ে একদিনের মধ্যে আমার সাইজের করে তারপর হচ্ছে আমাকে এটা হ্যান্ড ওভার করেছে এবং আমাকে পরিয়ে দেখছে যে আমার হয়েছে কি না, তারপর সে আর কি চলে গেছে। তো যাই হোক, আমি অনেক বেশি এক্সাইটেড এই ড্রেসটাও পরার জন্য। তো যখন আমি পরবো তখন আপনারাও দেখে নিন কেমন লাগে। এমনি নর্মালি কাপড়টা অনেক সফট এবং আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার ননদকে আমি এবার ঈদে হচ্ছে এই কালারের একটা ড্রেস দিয়েছি অঞ্জনস থেকে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যদি কোনো একটা শপিং বাকি রাখতাম সেটা হচ্ছে আমি অঞ্জনসে কিনতাম। তো ওর ওই ড্রেসটা দেখে আমার খুব লোভ লাগছিল। তো অনেক কিছু আগেই কেনা হয়েছে দেখে আর কেনি নাই। তো আমার আল্লাহ মনে হয় কবুল করেছে যে এই কালারেরই একটা ড্রেস আমি গিফট পেয়েছি।
আর বলা হয়নি তখন যে ড্রেসটা বললাম আমার সবচেয়ে ফেভারিট, সেই ড্রেসটা হচ্ছে আমার ছোট ভাই আমাকে দিয়েছে। ও নর্মালি আমাদের তিন বোনকে প্রতি ঈদে ড্রেস গিফট করে, মানে ও করার আগে আমরা আদায় করে নিই ওর কাছ থেকে। খুব ভালো লাগে এই কাজটা করতে। আর আমরা যখন ঢাকায় আসি তার একদিন কি দুই দিন আগে হচ্ছে আমার ফ্রেন্ড, খুব কাছের এক ফ্রেন্ড হচ্ছে আমাকে আরেকটা ড্রেস গিফট করেছে। ওটা আনস্টিচ ছিল, ওটাও আমি রেখে এসেছি। আর একটা ড্রেস হচ্ছে সাইজে প্রবলেম হচ্ছিলো, আমি আমার বোনকে দিয়ে এসেছিলাম এক্সচেঞ্জ করার জন্য, ওইটাও সেলরের ড্রেস, ওই ড্রেসটা আনা হয়নি। এই তো সব শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ড্রেসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো। আর যারা যারা আমাকে ড্রেস গিফট করলো ঈদের মধ্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।